শ্রমিক সংগঠনের ডাকা বন্ধেও সামসেরগঞ্জে স্বাভাবিক ছিল জনজীবন। নয় জুলাই মঙ্গলবার দেশ জুড়ে দশটি শ্রমিক সংগঠনের যৌথ উদ্যোগে ডাকা বারো ঘন্টার বন্ধ কর্মসূচির কোনো প্রভাবই পড়ল না সামশেরগঞ্জে। এলাকা জুড়ে এদিন ছিল একেবারে স্বাভাবিক জনজীবন। সকাল থেকেই খোলা ছিল সমস্ত সরকারি ও বেসরকারি অফিস, স্কুল, কলেজ। বন্ধের ডাক সত্ত্বেও রাস্তায় দেখা গিয়েছে স্বাভাবিক সংখ্যক যানবাহন। বাস, টোটো, লরি, ট্রেন, বাইক সবই চলছে আগের মতোই। দোকানপাটও ছিল স্বাভাবিক খোলা। বাজার এলাকায় ছিল যথেষ্ট ভিড়। প্রশাসনের পক্ষ থেকে বন্ধে কোনো জোরদার নিরাপত্তা বা বাধা চোখে পড়েনি, যা এই অঞ্চলে বন্ধ কার্যত ব্যর্থ হওয়ার অন্যতম কারণ বলে মনে করছেন অনেকেই। এই ঘটনার মাধ্যমে আবারও প্রমাণিত হলো, শুধু ডাক দিলেই বন্ধ সফল হয় না, জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণই একটি আন্দোলন বা প্রতিবাদকে কার্যকর করতে পারে।
রাজ্যে আরজিকর হাসপাতালে আমরা লক্ষ্য করেছি যে কর্মরত অবস্থায় একজন ডাক্তারি পড়ুয়া তাকে কিভাবে ধর্ষণ করে খুন করে দেওয়া হলো। সেই ঘটনায় দেশের আমাদের রাজ্যের সাধারণ মানুষ সাধারণ মানুষ প্রতিবাদে সামিল হয়েছিল, কিন্তু তারপরেও আজকে আমাদের রাজ্যে রাজ্যের সরকার।
কারণ গোটা পশ্চিম বাংলার মানুষ যখন ঐক্যবদ্ধ হবে, জোটবদ্ধ হবে, তৃণমূলকে যখন উৎখাত করার অঙ্গীকার নেবে, সেদিন নবান্ন চোদ্দ তালা থেকে মমতার উৎখাত ঘটবে। বন্ধুগণ, সর্বোপরি আপনাদের পরিষেবে পরিশেষে বল।
কোথায় এসেছেন আজকে আপনি?
বিডিও অফিস, ওই যে ঘর করার কাগজপত্র জমা করতে।
কি করতে? আজকে কি বিডিও অফিস খোলা আছে?
খোলা আছে।
আজকে তো দেখলাম হরতাল, তারপরেও তো কি খোলা আছে নাকি?
এখন তো দেখতেই যে পাচ্ছি খোলা খোলা দেখছি।
কি নাম আপনার?
কাছের দিকে বলবল পাড়া।
বাড়ি?